নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে আবার সঙ্গে নিয়ে আমার ইউটিউব Getobetun মিউজিক চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে লাইক শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে অবশ্যই এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে অবশ্যই সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই মনে করে করো, আর সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে রেখো। আর একটা কথা বলে, আমি প্রতিদিন আমার ইউটিউব Getobetun মিউজিক চ্যানেলে আমি ভিডিও আপলোড করি, তো যারা যারা অবশ্যই ভিডিওগুলি পেতে চাও, আপডেট পেতে চাও, তো অবশ্যই সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই বন্ধুরা মনে করে করো আমার ইউটিউব Getobetun মিউজিক চ্যানেলকে, আর পাশের বেল আইকনটাকেও অন করে রেখো তার সাথে, ঠিক আছে? আর যারা নতুন বন্ধুরা আমার চ্যানেল এসে সদস্য হয়ে কিন্তু যদি এখনও সাবস্ক্রাইবটা না করো, অবশ্যই সাবস্ক্রাইবটা করে রেখো। এবার তো আমি লেসনে চলে আসি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি শ্যামা সঙ্গীত আর আরেকটি গানের নাম আমার মা ত্বংহি তারা, এই গানটি। তো এর আগেও আমি শ্যামা সঙ্গীত দিয়েছি, তো যারা যারা এখনও দেখোনি আমার সেই ভিডিওগুলি অবশ্যই টাইম আমার ইউটিউব Getobetun মিউজিক চ্যানেলের প্লেলিস্ট খুললেই পেয়ে যাবে সেই ভিডিওগুলি। আর অবশ্যই ভিডিওগুলি দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। তার সাথে আমি ইউটিউব Getobetun মিউজিক চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটাকে অন করে রেখো, ঠিক আছে? তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আরও একটি শ্যামা সঙ্গীত, গানের নাম আমার মা ত্বংহি তারা, এই গানটি। তো আমি এই এই গানটি তাল হচ্ছে ত্রিমাত্রিক এক তাল, ঠিক আছে? গানের তাল, পুরো গানটা হবে ত্রিমাত্রিক এক তালে, ঠিক আছে? আর আমি তোমাদের গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাট স্কেলে সারেগামা আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ নি সা। হলো, এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলে সারেগামা। আমি তোমাদের একটা বি ফ্ল্যাটেই দেখাবো স্কেলে, ঠিক আছে? আর আমাদের পুরো গানটাতে কোমল স্বর ব্যবহার হবে। মন্দ্র সপ্তকের খাদের দিকে কোমল ধা কোমল নি, মধ্য সপ্তকের কোমল গা কোমল রে আর কোমল ধা কোমল নি ব্যবহার আছে, আর তার সপ্তকে কোমল রের ব্যবহার আছে, ঠিক আছে? তো প্রথমে ফার্স্ট পার্টটা আমি আবার গেয়ে নিচ্ছি, তারপর স্বরলিপিটা বলে দেব। আমার মা ত্বংহি তারা, আমার মা ত্বংহি তারা, তুমি গুণ ধরা পরাত পারা মা ত্বংহি তারা, মা হি তারা, তুমি ত্রিগুণ ধরা পরাৎ পরা মাতঙ্গি তারা, মাতঙ্গি তারা। তো এই ছিল আমাদের ফার্স্ট পার্টটা, আমি গিয়ে দেখিয়ে দিলাম। এবার স্বরলিপিটা দেখে নিই। আমার আমার খাদের কোমল ধা ধা কোমল নি ধা ধা নি আমার মা সা কোমল গা রে কোমল গা তং হি কোমল রে সা কোমল রে তারা খাদের কোমল নি সা সা নি সা সা তারা আমার ধা ধা নি মা সা মা সা কোমল গা গা পা মা কোমল গা মা তং হি কোমল রে সা কোমল রে তারা নি সা সা তুমি সা সা ত্রিগুণ সা পা পা ধরা কোমল ধা পা পা পরাত মামা কোমল গা পা কোমল গা মা পা রা কোমল ধা পা মা মা কোমল গা রে কোমল গা মা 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 কোমল গা রে কোমল গা তং হি কোমল রে সা কোমল রে তারা নি সা সা আমার ধা ধা নি মা সা কোমল গা গা পা মা কোমল গা তং হি কোমল রে সা কোমল রে তারা নি সা সা। হলো। এই ছিল আমাদের ফার্স্ট পার্ট নোটেশনটা দেখিয়ে দিলাম। এবার চলে আসছি সেকেন্ড পার্টে। সেকেন্ড পার্টে আগে গিয়ে নিচ্ছি। প্রথমে দেখো, আমি জানি মা দিন দয়াময়ী, জানি মা দিন দয়াময়ী, তুমি দুর্গমেতে দুঃখ হরা মাতঙ্গি তারা, মাতঙ্গি তারা। এই ছিল আমাদের সেকেন্ড পার্টে গিয়ে দেখিয়ে দিলাম। এবার নোট নোটেশনটা দেখো। আমি সা সা জানি মা সা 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 ও সা কোমলে দিন সা কোমলে দয়া কোমলি পা কোমলি ধা মই পাপা জানি মা সা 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 ও সা কোমল রে দিন সা কোমলি দয়া কোমলি পা কোমলি ধা মই পাপা তুমি পাপা দুর্গা কোমল গা পাপা দুর্গমে দুর্গমে কোমল গা পাপা তে কোমল ধা পা মা দুঃখ পা মা কোমল গা হ হ কোমল গা মা পা কোমল ধা হ রা পা মা পা মা ধা ধা মা সা কোমল গা গা পা মা কোমল গা তম ধি রে সা নি ধা নি সা সা পা মা ধা ধা রে মা সা কোমল গা রে কোমল গা তম ধি রে সা নি ধা রা নি সা সা। হলো, এই ছিল আমাদের সেকেন্ড পার্ট। নোটেশনটা আমি দেখিয়ে দিলাম। এবার চলে যাচ্ছি গানের এবার থার্ড পার্টটা। থার্ড পার্টে ধরছি, থার্ড পার্টে গেয়ে নিচ্ছি আগে। তুমি জলে তুমি স্থলে তুমি আত মূলে গো মা, তুমি জলে তুমি স্থলে তুমি আত মূলে গো মা, সর্বঘটে অক্ষকুটি সর্বঘটে অক্ষকুটি সাকার আকার নিরাকার মা তম্ভু তারা মা তম্ভু তারা। হলো, এই ছিল আমাদের থার্ড পার্ট। আমি নোটেশনে আমি দিয়ে দেখিয়ে দিলাম। এবার নোটেশনটা দেখো। তুমি কোমল গা মামা জলে মা কোমলি কোমল দা কোমলি তুমি কোমলি সা সা স্থলে সা কোমল রে রে সা তুমি তুমি সা সা নি কোমল গা রে কোমল গা আদ্য কোমল রে সা রে আদ্য কোমল রে সা কোমল রে মূলে কোমল রে সা সা গো মা কোমল রে রে সা গো মা কোমলি কোমল ধা পা মা কোমল গা আ তুমি কোমল গা মামা জলে মা কোমলি কোমল ধা কোমলি তুমি কোমলি সা সা স্থলে সা কোমল নি রে সা, তুমি সা সা কোমল গা কোমল গা আদ্য কোমল নি সা কোমল নি মূলে কোমল নি সা সা গো মা, কোমল রে রে সা কোমল নি গো মা। আছো পা কোমল ধা ধা সর্ব কোমল নি সা সা পাতে কোমল রে সা কোমল নি অক্ষ কোমল নি পা কোমল নি পুটে কোমল ধা ধা পা। আছো পা কোমল ধা ধা সর্ব কোমল নি সা সা ঘ পা কোমল নি সা তে কোমল রে সা কোমল নি অক্ষ কোমল নি পা কোমল নি পুটে কোমল ধা ধা পা সাকার কোমল গা পা পা আকার কোমল ধা পা পা নীরা পামা কোমল গা পা কোমল গা মা পা রা কোমল ধা পা মা। আমার কোমল নি সা সা আমার কোমল ধা ধা কোমল নি মা সা কোমল গা গা পা মা কোমল গা তং হে কোমল রে সা কোমল রে তারা নি সা সা ধা ধা রে মা সা কোমল গা রে কোমল গা তং হে কোমল রে সা কোমল রে তারা নি সা সা তারা। হলো। এই ছিল আমাদের থার্ড পার্ট। চলে আসছি গানে এবার লাস্ট পার্টে। লাস্ট পার্ট আগে গেয়ে নিচ্ছি। তুমি সন্ধ্যা তুমি গায়ত্রী তুমি জগৎ ধাত্রী গো মা, তুমি সন্ধ্যা তুমি গায়ত্রী তুমি জগৎ ধাত্রী গো মা, তুমি অকুলের প্রাণ কর্ত্রী, অকুলের প্রাণ কর্ত্রী, সদা শিবে মনোহরা মা ত্বংহি তারা, আমার মা ত্বংহি তারা। হলো। এই ছিল আমাদের লাস্ট পার্ট, গিয়ে দেখিয়ে দিলাম। নোটেশন দেখো, তুমি কোমল গা মা মা সন্ধ্যা মা কোমলি কোমল ধা কোমলি তুমি কোমলি সা সা গায়ত্রী সা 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 তুমি সা কোমলি জগৎ কোমলি সা কোমলি ধাত্রী কোমলি সা সা গো মা গো কোমল রে রে গো মা মা সা কোমলি আ কোমল ধা পা মা কোমল গা। তুমি কোমল গা মা মা সন্ধ্যা মা কোমলি কোমল ধা কোমলি। তুমি কোমলি সা সা গায়ত্রী সা কোমলি রে সা। তুমি সা কোমল রে কোমল গা জগৎ কোমল সা কোমলি ধাত্রী কোমলি সা সা ও মা গো কোমলি রে মা সা কোমলি। তুমি পা কোমল ধা ধা অকু কোমলি সা সা রে রো কোমলি সা সা ত্রাণ কোমলি পা কোমলি কর্ত্রী কোমল ধা পা পা। তুমি গা কোমল ধা ধা অ কু কোমল সা সা লে রো লে পা কোমলি সা এ রো কোমল রে সা কোমলি ত্রাণ কোমলি পা কোমলি কর্ত্রী কোমল ধা পা পা সদা কোমল গা পা পা শিবের কোমল ধা পা পা। মন গামা কোমল গা হরা হ কোমল গা মা পা রা কোমল ধা পা মা। আমার ধা ধা রে মা মা সা কোমল গা গা পা মা কোমল গা পা মা মা রে রে সা রে ধা রে সা সা আমার ধা ধা রে মা সা কোমল গা রে কোমল গা পা মা রে কোমল রে সা কোমল ধা রে সা সা। হলো। তারপরে আবার এক অংশ এক ধরে নেব। ত্রিগুণ ধরা পরা পরা মাতঙ্গি পরা মাতঙ্গি পরা মাতঙ্গি পরা। তো গানটা কিন্তু আমাদের এখানেই শেষ হয়ে গেল, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো, কোনো অসুবিধা হবে না গানটি নিয়ে। আর পুরো ফার্স্ট পার্টটা একই অংশ একই কথা বসে যাচ্ছে বলে নোটেশন মুখে বললাম না, তো ফার্স্ট পার্ট আমি গিয়ে দেখিয়ে দিলাম। এর আগে ফার্স্ট পার্ট নোটেশন দেখানোই রয়েছে তোমাদের, তো সেই একই নোটেশন একই কথা একই অংশ আবার আমরা গিয়ে শেষ করবো আমাদের এই গান, ঠিক আছে? তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে লাইক শেয়ার করে দাও, এই সহজ স্বরলিপির মাধ্যমে নিশ্চয়ই গানটা তুলে নিতে পারবে। আর চ্যানেলটিকে অবশ্যই মনে করে সাবস্ক্রাইবটা করো, পাশের বেল আইকনটাকে অন করে রেখো, ঠিক আছে? আর আরেকটি কথা, আমি আমার এই গানটি আমার YouTube Gitibithan music channel already upload করে দিয়েছি, তো যারা যারা শুনতে চাও আমি গানটি কীভাবে গেছি কেমন গেছি অবশ্যই শুনে নিতে পারো। আর গানটিকে ভালো লাগলেও অবশ্যই লাইক শেয়ার করে দিও, তার সাথে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটা অন করে রেখো, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ আমি গান শেখানোর ক্লাস শেষ করছি। ভালো থাকো, সুস্থ থাকো, আজ আসলাম, নমস্কার।